আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি লিচুর রাজধানী দিনাজপুর জেলার কালীতলা নিউ মার্কেটের সামনে। তো এখানে প্রচুর পরিমাণ লিচু ক্রয় বিক্রয় করা হয়। এটাকে বলা যায় লিচুর রাজধানী। তো দিনাজপুর জেলা লিচুর জন্য বিখ্যাত, এটা আমরা সবাই জানি। তো এখন বর্তমানে প্রচুর লিচু বাজারে আসতে শুরু করেছে। এখানে লিচু নিলামে বিক্রি হচ্ছে এবং কিভাবে এই লিচুগুলো নিলামে বিক্রি হয় এবং কোন লিচুর কিরকম দামে বেচা কেনা হয় তার সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে যাবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। এখন আমরা সরাসরি চলে যাব লিচু ক্রেতা বিক্রেতার কাছে।
2100 2100 2100 2100 2100 2100 2100 2100 2100 2101 2102 2100 2100 2100 2100 2100 2100 2100 2200 2200 2200 2200 2200 2200 2200 2300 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 2301 2302 2300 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 টাকা 2300 2301 2302 2300 2400 2400 2400 2400 24 1 24 2 24 9 2400 2400 2400 2400 2400 2400 2403।
2200 2300 2300 2400 2400 2400 উঠে গেছে। 2400 হয়ে গেল ভাই, ভাই দিয়ে দিলেন, এই যে দিয়ে দিছে 2400 টাকা হাজারে এই লিচুগুলা দিয়ে দিলেন। 2900
29, 29, 29, 29, 29, 29, 29, বলে 29, 29, 3 3 3 3 3 3 3 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 বসে তো দেখে নিল এখানে।
3000 3000 উঠে গেছে।
3000 3000 3 3 3 3 3000 3000 3000 3000 3001 3002 3000 3009 3000 3000 3000 3 3 বলে 3 31 31 31 31 31 31 31
3000 টাকা হাজার। হয়ে গেল।
দর্শক দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই কিন্তু এই হাটে এইভাবে বর্তমানে নিলামে লিচু বিক্রি হচ্ছে। তো আপনাদের যারা অনলাইনে লিচু নিতে চান এই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, এবং তাছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি নাম্বার দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা চেক করে নেবেন।
300 মাল 3000 দাম বলেন।
2000 টাকা, 2100, কোনো ছুট নাই, ডাইরেক্ট 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 300, 2400, 2400, 300, ফাইনালি 2400, 2500, 2500, 2500, 300 মান 300, 2500 টাকা, 2500, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 28 2, 28 নাই, 2800, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3002, 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 32, 32, 3।
চায়না থ্রি। এই যে 300 লিচুর দাম 3200 চলে গেল।
2500, 2500, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800 টাকা, 2800, 2800, 2900, 2900, 3000, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 32, 2, 3200, 3200, 3300, 3300, 3200, 3200, 32 1, 32 2, 32 নাই, 3200, 3200, 32, 32, 3200, 3200, 3।
মাদ্রাজি, মাদ্রাজি 3200। এই যে 3200 হয়ে দিয়ে দিচ্ছে, 3200 হাজার। এখানে কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন রঙের কিন্তু লিচু এসেছে।
পাকা দাম 1200, 1200, 1200, 1200, 1, 1200, 1200, 2, 1200 নাই।
তাহলে দিয়ে দিব কিন্তু ভাই 1200, 1200 ঠিক দাম, 1200 ঠিক দাম, 1200, 1200, 1201, 1202, 1200 কেউ নাই,
কে নিছে? না রাখলেন কেন? না রাখলেন না, আমার লোক নিছে হাতত, আমার লোক নিছে।
সুপ্রিয় দর্শক, এখন আমাদেরকে এখান থেকে বিদায় নিতে হবে। তো আপনারা যারা অনলাইনে লিচু নিতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা লিচুর অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।